মুসলমান ভাইরা রে আমার, আমি আপনাদের বলতেছিলাম, এই পৃথিবীতে মানুষ কত মানুষকে কেমন ভাবে খুশি করার চেষ্টা করে, কিন্তু ফলাফল তেমন ভালো হয় না। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যাদেরকে খুশি করার চেষ্টা করলো তারাও কিন্তু পাশে অনেক সময় থাকে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আপনি একবার মালিক বলে ডাক দেন, খুশি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা দুনিয়ার থেকে আপনি পেতে থাকবেন এবং শেষ ফলাফল পুরস্কার আল্লাহ তাআলা আপনার জন্য অনাবিল সুখের ঠিকানা জান্নাত বাজেট করে রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ভয় তাকওয়া ভিতরে আনতে হবে। কোন ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় পায়, আল্লাহকে ভয় করলে অনেক পুরস্কার আছে। তার ভিতরে একটা পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, ইদা খাফানি আবদি, ইদা খাফানি আবদি ফিদ দুনিয়া আমানতুহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, আমার কোন বান্দা, যেই বান্দা দুনিয়াতে আমার ভয় তার অন্তরের ভিতরে রাখে, আমি আল্লাহকে ভয় পাই, আমি আল্লাহ তাআলা আখিরাতের ময়দানে তার জন্য নিরাপত্তা একটা সার্টিফিকেট দিয়ে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহকে যদি ভয় করেন, এক নম্বর পুরস্কার কি? আখিরাতে আপনার নিরাপত্তা নাম আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আল্লাহ যদি আপনাকে আমাকে নিরাপত্তা দেন, তাহলে আর কোনো ভয় থাকবে? আর কোনো চিন্তা থাকবে? পেরেশানি থাকবে না। সে তো আল্লাহ তাআলার ভিআইপি মেহমান হয়ে যাবে, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করলে দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে সাত শ্রেণীর লোকদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। যে হাসরের ময়দানের ভয়াবহতা, তীব্রতা এত কঠিন হবে, মানুষ ঘামতে ঘামতে ঘামের ভিতরে সাঁতার কাটবে, মাথার উপর থেকে সূর্য অতি নিকটে এসে তাকে তাপ দিতে থাকবে। যে জমিনে যেখানে দাঁড়িয়ে থাকবে পায়ের তলার মাটিগুলা তামা হয়ে যাবে।
মানুষ পেরেশান হয়ে যাবে, মানুষের জিহ্বা ঝুলতে ঝুলতে নাভি পর্যন্ত এসে যাবে। এমন কঠিন মুহূর্তের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত প্রকার মানুষকে আসমানের নিচে ছায়া দিবেন। তার ভিতরে এক নাম্বার একটা হলো রাজুলুন তালাবাতহু ইমরাতুন, রাজুলুন তালাবাতহু ইমরাতুন যাতু নাসাবিন ওয়া জামাল। এমন এক ব্যক্তি হবে যাকে দুনিয়ার ভিতরে সুন্দরী রমণী মহিলা তার দিকে ডেকেছে, আসো তোমার সাথে আমি আমার কামনা বাসনা পূরণ করব, এক কথায় তোমার সাথে আমি জেনায় লিপ্ত হব। তখন ওই যুবক এত সুন্দর সুযোগ পাওয়ার পরেও সেই মহিলাকে যুবক উত্তর দেয়, ইন্নী আখাফুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এত সুন্দর অফার পাওয়ার পরেও সেই যুবক বলে, ইন্নী আখাফুল্লাহ, না আমি তোমার সাথে জেনায় লিপ্ত হতে পারবো না, আমার কামনা বাসনা খাহেশ মিটাইতে পারবো না, কারণ আমি সেই মালিক আল্লাহ তাআলাকে ভয় করি। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করলে দুই নাম্বার পুরস্কার কি বললাম? হাসরের ময়দানে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দিবেন। যেই ছায়া পাওয়ার কারণে, যেই ছায়া পাওয়ার কারণে ওই লোকটা আর কখনো পেরেশানি আর এরকম হতাশাগ্রস্ত হবে না। এই ছায়া পেতে চাই কিনা বলেন? তাহলে আল্লাহকে ভয় করতে হবে। কি করতে হবে? আল্লাহর ভয় দিলের ভিতরে আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করলে তিন নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহ মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ।